তাকাও দাদার দিকে তাকাও বাবা, ওই যে আমরা আমি যাচ্ছি, ওই যে মোবাইলের দিকে তাকাও বেটা। তো এখানে একটু বাইরে একটু হাঁটাহাঁটি করছি। তো চলুন ভিতরে যাই। তো চল চলো বাবা চলো।
এই জায়গা এই জায়গা ছবি
এই মিরাজ, ওই যে রিপন আছে না উপরে, ওরে বলো যে ওই যে পাটি মানে পান টান নিয়ে আসে, ওগুলো দিয়ে টিয়ে লাগাই টাগাই দেয় প্লেটে ওগুলো।
সামনে যায়।
তো আমাদের এটা হয়েছে, অনুষ্ঠানটা হয়েছে দোতলায়, তো আমরা এখন দোতলায় যাচ্ছি। ওই যে আম্মু যাচ্ছে, আম্মু যাচ্ছে।
বাবু রে বাবু, ওই যে আলো, এই যে কত আলো।
তো আমরা আছি দোতলায়, এখানে দোতলায় ভাড়া করা হয়েছে আমাদের অনুষ্ঠানের জায়গাটা। ভয় পাও?
এই বাড়ি নিয়ে বাড়ি, এখানে এখানে এদিকে
আমরা তো ওই দেখ, ওই দেখ বাবা, ওই যে করা হয়েছে একটা পুরুষদের, এই সাইডটা পুরুষদের, আর প্রথম সাইডটা ছিল মহিলাদের। তো এখান এখানে হইলো টয়লেট। তো মুসা ইব্রাহিম আসছে।
ওটা চেনটা লাগাই দাও।
তো এখন আমরা একটু নিচের দিকে যাচ্ছি। তো বাবুটা খুবই কান্না করছে, বলছে যে সে নাকি ভয় পায়।
ওই যে ওইখানে ওইখানে দেখাও।
এদিকে ছবি তুলবে। তো এখানে গোল্ডেন ফিশও ছাড়া হয়েছে, ছোট ছোট।
মিতুলের কি হও বাবা? মিতুলের কি হও?
ছোট ভাই, ছোট ভাই, চাচাতো ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ছোট চাচাতো ভাই।
তোমাদের বাড়ি কি শহীদনগর? মুন্সিগঞ্জ। তোমরা মুন্সিগঞ্জ থেকে?
যেগুলো
হ্যাঁ না টঙ্গি বাড়ি ওটার মধ্যে না হয়েছে তো বিপদ কথা আসলে তো ভাইয়া কোথায়
ইয়ে আপনার ছেলের সাথে নিচে গেছে, ওর বলে অনেক ক্ষুধা লাগছে।
বাবু
দেখি তো বাবাই, এই দেখো এই দেখো,
আর ওসের জন্মদিন না
এত টাইম কান্না করেছে বাবুটা, তো এখন একটু খেলাধুলা করছে তার ভাইয়ার সাথে, মনটা এখন ভালো তার। খুবই বিরক্ত করেছে, তো নিচে থেকে একটু হেঁটে এসেছি, ওকে নিয়ে ঘুরে এসেছি, তো এখন একটু চুপচাপ আছে সে।
আমি বারবার করতে যাবি দরকার নেই, আজানের পর আজানের পর
আসতে লাগবে দশ মিনিট।
না,
পান ভিড়ের সময় পাঁচশো বাড়ির ছবি তুলতে পান
না।
আমি আর
এখানে হলো পান রাখার ব্যবস্থা রয়েছে,
পান খাই। তুমি বুঝি সব। আপনারা কি মেয়ের বাড়ি?
তো আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভেতরে অনেক ছোট ছোট মাছ আছে, দেখেছো বাবা?
দেখছো দেখছো, ও মা মাছ তো দেখছো বাবা।
আচ্ছা টুনমুনি।
হুম, এখন একটু ভালো হয়ে গেছে।
হুম,
খাইলো না, খাইছে খাইছে।
কে বাবু? এখানে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, সব গাড়ি রাখা হয়েছে।